আমরা চাই অনতিবিলম্বে হেফাজত,খেলাফত, জামাত, চরমোনাই সব ভাই ভাই হয়ে আগামীতে এক বাক্সের ভিতরে দিয়া যদি এই সমস্ত নাস্তিকদেরকে দমন করতে না পারে, তাহলে কিন্তু এরা আবার মাথা চাড়া দিবে। কারণ এই সমস্ত নাস্তিকদের শিকড় হয় দিল্লিতে, না হয় আমেরিকা। কিন্তু মনে রাখতে হবে, মুসলমানদের শিকড় দিল্লিতেও নয়, ওয়াশিংটনেও নয়। তবে এমন একটা সময় আসবে, দিল্লির লাল কেল্লায় আবার আল্লাহু আকবার ধ্বনি উঠবে, ইসলামের বিজয় হবে। আবার আমেরিকার হোয়াইট হাউসের ভিতরে কালিমার পতাকা পতপত করে উড়ে যাবে। ওরা মনে করেছে চরমোনাইতে এগরে টুপি পরাইয়া দিছে দেইখা, এরা মনে করছে যে পীর সাব হুজুর মনে হয় আমগোর লগেই আছে। আরে না সোনামণি, তোমরা এখনো বুঝো নাই, কারণ পীর সাহেব চরমোনাই তিনি খানকায় পীর, ময়দানে বীর। জালেমদেরকে কখনো ছাড়ে নাই, ভবিষ্যতেও ছাড়বে না। সৈয়দ ফয়জুল করিম দাঁতের রক্ত ফেলেছে, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের জামা টেনে ছিঁড়ে ফেলে এই দেশে আওয়ামী টিকতে পারে না। এই 2024-এর 5ই আগস্টের আন্দোলন শুধু ওই স্কুল কলেজ ভার্সিটির ছেলেরা করে নাই, সবাই মিলে করেছে, সব তৌহিদি জনতা। কথা বলে, এই জোরে বলেন, ঠিক কিনা? সবচেয়ে বেশি জীবন দিয়েছে মাদ্রাসা ছাত্ররা। আর ওই ছাত্রর গালে, ওই হুজুরের গালে গতকালকে থাপ্পড় দিয়েছে এ মাহফুজ। সে বই বিক্রি করে তসলিমা নাসরিনের। কত বড় সাহস! আরে বেটা, এটা মুসলমানের দেশ, এটা শাইখুল হাদিসের দেশ, মুফতি আমিনীর দেশ, সৈয়দ ফজলুল করিমের দেশ, আল্লামা সাইদির দেশ। কথা আস্তে বলেন। আমরা চাই অনতিবিলম্বে হেফাজত,খেলাফত, জামাত, চরমোনাই সব ভাই ভাই হয়ে আগামীতে এক বাক্সের ভিতরে দিয়া যদি এই সমস্ত নাস্তিকদেরকে দমন করতে না পারে, তাহলে কিন্তু এরা আবার মাথা চাড়া দিবে। কারণ এই সমস্ত নাস্তিকদের শিকড় হয় দিল্লিতে, না হয় আমেরিকা। কিন্তু মনে রাখতে হবে, মুসলমানদের শিকড় দিল্লিতেও নয়, ওয়াশিংটনেও নয়। তবে এমন একটা সময় আসবে, দিল্লির লাল কেল্লায় আবার আল্লাহু আকবার ধ্বনি উঠবে, ইসলামের বিজয় হবে। আবার আমেরিকার হোয়াইট হাউসের ভিতরে কালিমার পতাকা পতপত করে উড়ে যাবে। সেই দিন আর বেশি দূরে নয়, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। কিন্তু আমরা বলতে চাই, এটা মুসলমানের দেশ, এটা আলেম ওলামার দেশ। তবে আমাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে আপনারা বেশি গেম খেলেন না, পারবেন না, টিকতে পারবেন না। আমরা আলেম ওলামা, আমরা তৌহিদি জনতা আবার যদি এক হয়ে যায়, তাহলে আপনাদেরকে শায়েস্তা করতে বেশি সময় লাগবে না। কথা আস্তে বলেন, ঠিক কিনা? যাত্রাবাড়ি পুরাটা দখলে ছিল যাত্রাবাড়ি মাদ্রাসার ছাত্রদের। লাশের পর লাশ পড়েছিল। কোথায় ছিল মাহফুজ? আজকে তসলিমা নাসরিনের বই বিক্রি করস। ইসলামের দুশমনদের কোন বই বাংলাদেশে থাকতে পারে না। কথা আস্তে বলেন, ঠিক কিনা? যে যতটুকু করবে সে ততটুকুই পাবে। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। মনে রাখতে হবে, এই দেশ যেমন ভাবে মনে করতেছেন স্বাধীন হয়েছেন, স্বাধীন হন নাই। রাস্তায় যাবে, জানের নিরাপত্তা নাই, হাঁটতে যাবে, জীবনের নিরাপত্তা নাই, মালের নিরাপত্তা নাই, সন্তানের নিরাপত্তা নাই। এই সমস্ত উপদেষ্টাগুলোরে আমরা কি নাচের পুতুল বসাইছি? কাজের কোনো পদক্ষেপ নাই।